আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা দইয়ের কাপ। এই কাপটার দাম নিছে 30 টাকা। হ্যাঁ, আপনারাই বলেন। এই যে কাপটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। এবং আমি এটা কিনছি কুমিল্লা থেকে। আমি ফুল অ্যাড্রেস বা ঠিকানা আপনাদের দেখাইলাম না, যাক এটা কারোর রিজিক, ঠিক আছে। কিন্তু আপনারাই বলেন, এই যে এতটুকু একটা কাপ, হ্যাঁ, এটার দাম কি মানে 30 টাকা আদৌ হইতে পারে কিনা আপনারা কমেন্ট করে জানান। আর এটা হচ্ছে সিন্ডিকেট। আমি কুমিল্লা থেকে কিনছি, তো কুমিল্লা আমি যতগুলো জায়গায় দেখছি, আমার যতটুকু সম্ভব হয়েছে অ্যাট আ টাইম, মানে অ্যাট this moment, ওই সময়ে এটা সবগুলো দোকানে 30 টাকাই। হ্যাঁ, তো এই হইছে অবস্থা। মানে এক স্বৈরাচার গেছে আর মানুষের রন্ধ্রে রন্ধ্রে ভিতরে ভিতরে এবং মানুষের চিপায় চাপায় মাথার ভিতরে, রগের ভিতরে, পাছার ভিতরে সব জায়গায় স্বৈরাচারী ঢুইকা রইছে, বুঝছেন? এই সব ধরনের স্বৈরাচার বাইর করতে হবে। আপনি এলাকায়, পাড়া, মহল্লায় বিভিন্নভাবে বিএনপির নাম বলেন, জামাতের নাম বলেন, এই সেই বললে স্বৈরাচার কিন্তু ছোট পর্যায়ে বিভিন্নভাবে হচ্ছে, বিভিন্ন ভাবে হচ্ছে। সো এবং যারা ব্যবসায়ী তারাও বিভিন্নভাবে স্বৈরাচারী করতেছে, ঠিক আছে? আপনি বলেন ভাই, এই জিনিসটার দাম কেমনে 30 টাকা হয়? আমার মাথায় ধরে না। মানে এতটুকু একটা কাপের দাম কেমনে 30 টাকা হয়? দইয়ের কাপ আর কি এটা। এই যে দই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মানে সবকিছুর তো একটা লিমিট থাকা উচিত ভাই, হ্যাঁ, সবকিছুর একটা লিমিট থাকা উচিত। এতটুকু একটা দইয়ের কাপের দাম 30 টাকা, এই হচ্ছে অবস্থা। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আর ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো আপনাদের আসলে বাজার খুব ভালো করে মনিটরিং করা উচিত, আরও লোকবল বৃদ্ধি করা উচিত। আমাদেরকে দরকার হয় নিয়োগ দেন, আমাদেরকে নিয়োগ দেন, আমরা স্বেচ্ছায় এই কাজগুলো করছি, আমাদেরকে নিয়োগ দেন। তো এই হচ্ছে অবস্থা। তো যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।